রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই।
এই লড়াইয়ে জিততে কারো, যুগে যুগে জিততে কারো, শেখ হাসিনার ভয় নয়, রাজপথ ছাড়ি নাই, মুক্তিযুদ্ধের হাতিয়ার, স্বাধীনতার হাতিয়ার, জয় বাংলা।
কালুরঘাট ব্রিজ নির্মাণে ব্যয় ধরা হয়েছে পদ্মা সেতুর সমপরিমাণ। তো জাতির কাছে আমার প্রশ্ন, পদ্মা নদী আর কর্ণফুলী নদী তো এক নয়। পদ্মা নদী হচ্ছে অ্যামাজনের পরে পৃথিবীর সবচেয়ে বেশি খরস্রোতা নদী, যেখান দিয়ে স্রোতের কারণে প্রায় 40 তলা পর্যন্ত নিচে বালু সরে যায়। এমন একটা নদীর মধ্যে পৃথিবীর কোনো দেশে ব্রিজ নির্মাণ হয় নাই, বাংলাদেশে হয়েছে। এবং পদ্মা সেতু হচ্ছে দুই তলা বিশিষ্ট, উপরে সড়ক, নিচে হচ্ছে রেল। তো পদ্মা সেতুর ব্যয় আর কর্ণফুলী নদীর ব্যয় তো এক হবে না। জাতির কাছে আমার প্রশ্ন যে এত বেশি ব্যয় কেন? আপনাদের বিপ্লবী সরকার, তথাকথিত লাল স্বাধীনতা, হ্যাঁ, এখন আর সমালোচনা হবে না। এই যে গত এক বছরে যে প্রায় 3.5 লাখ কোটি টাকা পাচার হয়েছে এবং 3 লাখ কোটি টাকার মতো ঋণ করছে এই ইউনূসে, এই টাকা কোথায় ব্যয় করছে? বাংলাদেশে তো এখনো পর্যন্ত একটা নতুন কোনো প্রকল্পের বাজেট হয় নাই। এগুলো তো শেখ হাসিনার সময় যেগুলো চলছে এগুলো শেখ হাসিনার সময় দেওয়া। এবং একটা রাস্তা সার্ভিসিং হয়েছে, ব্যয় তো কমার কথা ছিল। 3.5 লাখ কোটি টাকা কি করছে এই সরকার? একটা হলুদ সাংবাদিকও প্রশ্ন রাখে না, ধিক্কার জানায়।
আওয়ামী লীগের কথা আমরা মুখ ফুটি করতে পারতেছি না, কইলে ধরে নিয়ে যাবে। আগে আওয়ামী লীগ ছিল, আমরা মাঝে মাঝে করে খিচুড়ি টিচিড়ি রাস্তায় খাবার পাইতাম বা অন্য কিছু খাবার পাইতাম, এখন কেউ আমাদের খাবার দেয় না, কিনে খাইতে হয়, সে পয়সা তো পাই না, তো রোড ঘাটে মানুষ নাই, এখন আমার চলে না, খুব বিপদ আছে।
এই নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চান?
আমার নেত্রী শেখ হাসিনার আমি দেখবার চাই। মনে করেন রোড ঘাট, ফ্লাইওভার, মনে করেন রাস্তাঘাট সব মনে করেন লাগা জানি এই যে মনে বিক্রমপুরের ভিতরে ঢুকলে লাগা জানি সিঙ্গাপুরের ভিতরে ঢুকছি। যেভাবে রোড ঘাট মনে ফ্লাইওভার করছে, সে লাগে বহুত উন্নতি করছে। হয় অন্য কোনো সরকারে আমলে সেরকম দেই নাই।
আমি আওয়ামী লীগ চাই ফিরে আসুক, শাহবাগে লাইমা আমরা স্লোগান দিয়েছি স্বৈরাচার বিদায় করি। এখন আমরা চাই স্বৈরাচার আবার আসুক। স্বৈরাচারের মতো লোক থাকলে দেশে মনে উন্নত হবে, আর এছাড়া উন্নতর কোনো ক্যাপাসিটি আমি দেখতেছি না এখন পর্যন্ত। প্রথম 2 মাস পরেই মনে করছি দেশ ঠিক হয়ে যাবো, ঠিক হওয়ার তো দূরের কথা, আমাদের আরো ক্ষতি হয়ে গেছে।
সেই মুজিব মরে না, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অ্যাকশন অ্যাকশন, ছাত্রলীগের অ্যাকশন, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। কে বলে রে মুজিব না?